হর হর মহাদেব। আজ 2রা মে 2025, আপনাদের সামনে নিয়ে এলাম আজকের দিনপঞ্জিকা। আজকে পঞ্চমী তিথি, আদ্রা নক্ষত্র, বাল্ব এবং কৌলভকরণ, শুক্লপক্ষ ধৃতি যোগ, শুক্রবার। সূর্যোদয় হচ্ছে আজকে ভোর 5টা 40 মিনিট, সূর্যাস্ত হচ্ছে সন্ধ্যা 6টা 56 মিনিট। আজকে অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল 11টা 51 মিনিট থেকে দুপুর 12টা 44 মিনিট পর্যন্ত। আজকের রাহুকাল, অর্থাৎ যে সময়টাতে আপনারা কোনো ভালো কাজ করলে সফল হওয়ার সম্ভাবনা কম থাকবে বা ইনভেস্ট করবেন না, বাড়ি ঘর দুয়ার জায়গা জমি কিনলে এই সময়টা অ্যাভয়েড করবেন, শুভ কাজে যাবেন না। রাহুকাল আজকের পড়েছে সকাল 10টা 38 মিনিট থেকে দুপুর 12টা 18 মিনিট পর্যন্ত। আজকের কালবেলা হচ্ছে বিকাল 3টা 24 মিনিট থেকে বিকাল 4টা 17 মিনিট পর্যন্ত। আশা করছি আপনাদের এই দিনপঞ্জিকা ভিডিওটি উপকারে আসছে। যদি আপনাদের উপকারে আসে, কাজে লাগে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ।